পরিচয় দিবো আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আসার পর যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার করছে পুলিশ কি ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হচ্ছে কিছু মামলা গায়েবী মামলা যে মামলাগুলো ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের কি পড়াইছে স্যার সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামা যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা নির্দেশনা দিচ্ছে এলাকায় গুলো আহ অন্য হিন্দু ধর্ম বলবী কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি তো আর মানুষ জানে না এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল আমার স্যারের কমান্ড ছিল এটা তো মানুষ জানে না মানুষ জানে যে আমি সাব ইন্সপেক্টর আমি এটা করছি সন্তোষ নামে একজন সাব ইন্সপেক্টর কে মেরে লাগছিল কি সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয় সেটা সরকার বাজে একটা মামলা হয় সেই মামলার আইন ছিল যাকে আপনারা যে দেখছেন হয়তো স্যার এখানে আপনাদের বিষয়টাও স্যার এখানে আসছে আপনারা সবাই এটা জানছেন এই স্যার বাহিনীর যে রাজনীতিকরণ এই রাজনীতি রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই অবস্থা স্যার এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের আমিও ছাত্র আন্দোলন আমি আমিও বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হন হত্যাকাণ্ড স্যার বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা আগে সেটা বিচার হোক আমরা চাই আমাদের যে সকল সিনিয়র যারা এগুলা করছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে স্যার পাকবেন আমার প্রশ্নটা স্যার আমার আমার থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে স্বস্তি হিসেবে দাঁড় করাই দিল তারা কেন স্যার পালিয়ে গেল তাদের থেকে আটকাল না স্যার আমরা যারা এই ফিল পর্যায়ে ভেঙে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরাই স্যার বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলা বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্সাক্টলি জানি না স্যার

আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেরা এখন আমার আছে বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু না সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অস্বীকার যে অবদান এটা অস্বীকার করার কোনো অস্বীকার করার কোন সুযোগ নাই কিন্তু এই যে দলীয়

আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা হিসাবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় গ্রাম বা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতামের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ এখানে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে লোকা ছিল আমার জানি অনেক বন্ধু বান্ধব বসে আপনি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক শোভাকাখী ছিল বিএনপি যে আমাদের তারাও বসে থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বো করে আসছে আমার স্যার সাহেব করি না চেক হচ্ছে স্যার এরকম বাংলাদেশ স্যার আমরা চাই নাই এরকম আমরা চাই নাই স্যার আমরা চাই যে স্যার এই প্রশ্ন থেকে আমরা উত্তরিত হই এবং আমাদের যে এগারো দফা দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যত্ন করার উপদেষ্টা পর্যায়ে আসে অত্যন্ত বিসক্ষণ মানুষ যদি মনে হয় যারা পুলিশের এই দাবির মধ্যে কোন জায়গায় ব্যক্ত আছে সেটা সেটা সংস্কার করে সংস্কার করে যেটা মনে হয় যেখানে সংস্কার প্রয়োজন সংস্কার করে যতটুকু এটা মরিফাই করা যায় করে আমরা চাই একটা প্রজ্ঞাপন একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিবো যে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা স্যার আমি কোনো জায়গায় খরচ করতে পারবো অনেক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবে আমি কেন আমার নিজের টাকা দিলে ব্যানার করে কেন কেন করতে

একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে পোকার সঙ্গে পোকার মতো করে স্যার আমাকে না হলে আমার ঘাড়ে যাওয়া যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল্ড